Hello guys, welcome to my channel. তো গাইস দেখতেই পাচ্ছ আজকে চলে এলাম ডায়মন্ড হারবারতে। তো ডায়মন্ড হারবারে বিখ্যাত সেই ফালুদা খেতে। তো গাইস দেখতেই পাচ্ছ ফালুদার দোকানের সামনে কতটা ভিড় গাইস। তো দেখতেই পাচ্ছ, ভিড় দেখে আপনারা বুঝতেই পারছেন নিশ্চয়ই যে কতটা ফেমাস এই ফালুদা। তো গাইস দেখতেই পাচ্ছ আমরা 7টা গ্লাস ফালুদার অর্ডার দিয়েছি। তো গাইস এখন আমাদের 7টা গ্লাসে ফালুদা দেবে। তো আমরা ফালুদা খেয়ে আপনাদেরকে কেমন করে বানাই এবং কীভাবে বানাই দেখাবো গাইস। তো দেখতে থাকো। তো কাকু প্রথমে গ্লাসগুলোকে সাজিয়ে নিচ্ছে 7টা গুনে গুনে। তো গাইস দেখতেই পাচ্ছ কতটা ভিড় গাইস দোকানের সামনে। তো এই হলো মেনু কার্ড গাইস, মেনু কার্ডটা দেখানো আপনাদের। তো দেখতেই পাচ্ছ মেনু কার্ড, এই এখানে সমস্ত ফালুদার আইটেম লেখা আছে। তার মধ্যে আমরা একটা নিয়েছি সবচেয়ে দামি ফালুদা। তো কাকু চকলেটের বোতলটাকে ফুটো করে নিয়ে এলো। তো দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে ফুটো করে নিলো। তো তারপরে কাকু গ্লাসের মধ্যে সিমাইগুলো দিয়ে দিচ্ছে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে সিমাইগুলো দিচ্ছে প্রত্যেকটা গ্লাসে কেমন করে দিচ্ছে গাইস, সম্পূর্ণটা আপনাদের দেখাবো গাইস। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো আর কেমন হয় ভিডিওটা আমাকে কমেন্ট করে জানান। তারপরে গ্যাস দিচ্ছে জেলির মতো একটা ফলের, তো ড্রাগন ফলের যে মধ্যিখানের অংশটা থাকে না, সেই মধ্যিখানের অংশটাই দিচ্ছে গ্যাস। তো দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে দিচ্ছে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে দিচ্ছে। তারপরে কাকুটা জেলি বার করলো। তো সমস্ত রকমের জেলি এর মধ্যে আছে, তো একসঙ্গে আছে। তো এই সমস্ত রকমের জেলি আপনাদেরকে দিচ্ছে। তো প্রত্যেকটা গ্লাসে দিচ্ছে এক চামচ করে। তো দেখতেই পাচ্ছ সমস্ত রকমের জেলি, লাল হলুদ সাদা সমস্ত রকমের জেলি আছে এখানে। তো জেলিটা দিয়ে দিচ্ছে। তো দেখতে থাকুন গাইস কত সুন্দরভাবে করছে কাকুটা, কত মেহনত করে করছে গাইস। তো ভাইরাল যদি করতে হয় গাইস, তো এদেরকে ভাইরাল করা দরকার গাইস, কি বলবো। তারপরে দিয়ে দিচ্ছি কাজু বাদাম। তো প্রত্যেকটা গ্লাসে কাজু বাদাম দিয়ে দিচ্ছে। তো এই কাজু বাদাম খেতে খুব টেস্টি হয়, আর আপনারা তো জানেন যে কাজু বাদাম খেতে কতটা সুন্দর এবং উপকারী, প্রচুর উপকারী।
তারপরে দেখতে পাচ্ছি সেই চকলেটটা ফুটো করে রাখা বোতলে গ্লাসের চারিদিকে দিয়ে দিচ্ছে কাকুটা ডিজাইন করে। তো দেখতে থাকুন কত সুন্দরভাবে দিচ্ছে দেখুন কাকুটা। তো গ্যাস কি বলবো, আর ওই বোতলটা শেষ হয়ে গেল বলে এই বোতলটা থেকে ঢেলে ফের দিচ্ছে কাকু নতুন করে বোতল নিয়ে। তো দেখতে থাকো গাইস কত সুন্দরভাবে সব কিছু দিয়ে দেয়। আপনাদেরকে সমস্ত কিছু দেখাবো গাইস। তো দেখতে থাকো কত সুন্দরভাবে দিচ্ছে দেখো গাইস। এই না হলে ফালুদা তৈরি করার আসল কারিগর হলো এরাই গাইস। দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে সব কিছু দিচ্ছে। তো আপনারা যদি খেতে ভালো লাগে তো চলে আসবেন ডায়মন্ড হারবারে বিখ্যাত এই ফালুদা খেতে। তো আপনি অ্যাড্রেসটা আমার ডেসক্রিপশানে দিয়ে দেবো, তো আপনারা দেখে নেবেন। আর আমি ভিডিও শেষে অ্যাড্রেসটাও বলে দেবো গাইস আপনাদেরকে। তো দেখতেই পাচ্ছ আর একটা কী যেন দিচ্ছে, আমি তো দেখা পাচ্ছি না গাইস, তো বলতে পারছি না তো কী দিচ্ছে এটা। তো ঠিক আছে, দেওয়ার শেষে বলছি গাইস কী দেয়। আচ্ছা চলো দেখা যাক কী দিচ্ছে। ও গাইস এটা তো একটা আইসক্রিম দিচ্ছে, আইসক্রিম কী ফ্লেভারের আইসক্রিম দিচ্ছে সেটা তো আমি জানতে পারছি না। তো গ্যাস এটা একটা আইসক্রিম দিল। তো দেখতে থাকো গ্যাস, এটা একটা আইসক্রিম দিয়েছে। তো দেখতেই পাচ্ছি কাকু দুটো আবার কাকুটাকে জিজ্ঞাসা করছে। তো কাকুর সাথে যে কথা বলবো সে টাইমটুকুও পাচ্ছি না গ্যাস। কাকুটা এত ব্যস্ত এত ব্যস্ত কি বলবো, আমাদের সঙ্গে কথাও বলতে পারছে না। কাকুটা বলছিলাম যে আমাদের সঙ্গে একটু কথা বলো, কাকু বললো এত ব্যস্তর মধ্যে হবে না, পরে হবে। তো বললাম ঠিক আছে, কোনো ব্যাপার নয়, আমরা ভিডিওটা করি। তো গাইস দেখতে পাচ্ছি সব রকম সব কিছু দিয়ে কেমন করে ফাটে দিচ্ছে। তো দেখতে পাচ্ছি প্রত্যেকটা গ্লাসে ফেটে দিচ্ছে। তো কারা কারা এরকম ফালুদা খেয়েছো কমেন্ট করে জানান। আর ডায়মন্ড হারবারে এসে কারা কারা ফালুদা খেয়েছো তারা সমস্ত কমেন্টে আমাকে জানান। তো দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে ফাটছে, ফেটে আমাদেরকে দেবে। তো গাইস আমি কি বলবো, এত সুন্দরভাবে ফাটছে কি বলবো গাইস, দেখেই তো জিভে জল এসে যাচ্ছে। তারপরে গাইস দিচ্ছে কুলপি। আমি কাকুকে জিজ্ঞাসা করলাম যে কাকু এটা কি দিচ্ছ, কাকু বললো কুলপি, কুলপি মালাই দিচ্ছি। তো গাইস দেখতেই পাচ্ছ কুলপি যাচ্ছে, প্রত্যেকটা গ্লাসে সমানভাবে কুলপি দিচ্ছে। তো গাইস এরপরে কি দেয় কাকুকে জিজ্ঞাসা করে আপনাদেরকে বলছি। গাইস কি দেবে এরপরে, কুলপি দিল।
তো দেখতেই থাকুন গাইস, কত সুন্দর লাগছে গ্লাসগুলো দেখুন। একবার ফালুদার গ্লাসের দিকে তাকান গাইস, কত সুন্দর লাগছে, কত লোভনীয় গ্লাস লাগছে দেখুন গাইস। তো দেখে তো আমার জিভে জল এসে যাচ্ছে গাইস, কি বলবো, আমি ভয়েস দিতে পারছি না গাইস, এতে আমার দেখেই জিভে জল এসে যাচ্ছে। তো দেখতে পাচ্ছ সমস্ত গ্লাসে ফালুদা দিচ্ছে, এই ফালুদা সরি ফালুদা বলছি, কুলফি দিচ্ছে, সমস্ত গ্লাসে কুলফিগুলো দিয়ে দিচ্ছে। কাকুর কুলফি দেওয়া হয়ে গেলে তারপরে কী দেয় আপনাদেরকে জানাবো। তো আর এক ধরনের কুলফি দিচ্ছে, তো হ্যাঁ আর এক রকম কুলফি দিয়ে দিচ্ছে। তো এরপরে কাকু কী দেয় দেখি, ও তারপরে কাজু বাদাম দিয়ে দিল। তো গাইস দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে কাজু বাদাম ওপর থেকে সার্ভ করে দিচ্ছে, কত সুন্দর লাগছে গাইস। তো গাইস কি বলবো, আমি তো কিছু বলতে পারছি না। আপনারা এসে একবার ডায়মন্ড হারবারতে ফালুদা খেয়ে যান। তো অ্যাড্রেসটা বলছি, দেখতে থাকুন। তো আমাদেরকে সার্ভ করে দিয়েছে। উফ গাইস, কত লোভনীয় লাগছে গাইস, খেতে না জানি কত সুন্দর হবে। তো আমরা একটু একটু করে নিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ, তারপরে আমি তো এক চামচ মুখে দিতেই ফালুদার প্রেমে পড়ে গেলাম। তো গাইস কত সুন্দর ফালুদা করেছে কাকুটা, তাই কাকুটাকে অনেক অনেক ধন্যবাদ দিয়ে দিচ্ছি। তো গাইস দেখতেই পাচ্ছ এই I love ডায়মন্ডের সামনে, ঠিক সামনে উল্টো পাশেই কাকুটা বসে।